নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে আর একটা সুন্দর রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করব দারুণ স্বাদের পটল ফ্রাই। যারা কখনো পটল একদম খেতে চান না তাদেরকে বলবো একবার এইভাবে পটল ফ্রাই করে খেয়ে দেখুন, এত মজা পাবেন যে আর কখনো বলবেন না যে পটল খাবো না। এত সুস্বাদু আর এত মজার এই পটল ফ্রাইটা খেতে লাগে। এটা গরম ভাত, ঘি ভাত, ডাল ভাতে তো ভালো লাগেই, আর শুধু মুখেও খেতে কিন্তু অপূর্ব লাগে। তো দেখুন, এটা তৈরি করতে তেমন কিছুই লাগবে না, শুধু লাগবে কাঁঠালের বীজ আর হচ্ছে পটল। তো পটলটা একটু বড় সাইজের নিয়েছি, আর কাঁঠালের বীজ তো এখন কম বেশি সবার ঘরেই কম বেশি থাকে, আর কাঁঠালের বীজ খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর পটল আমরা অনেকভাবে ফ্রাই করে খাই, একবার বলবো এইভাবে খেয়ে দেখবেন, কাঁঠালের বীজ আর পটল দিয়ে দেখবেন অনেক মজা পাবেন। তো পটলটা অবশ্যই বড় দেখে নেবেন, আমি বড় দেখে পটল চারটে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাপে নিয়ে নেবেন। তো কাঁঠালের বীজের উপরে যে সাদা খোসাটা আছে ওটাকে ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়ে নিয়েছি। আর এই যে পটলটা, পটলের খোসা ছাড়াতে হবে না, উপরটা একটু ঘষে দুই মাথা কেটে এইভাবে দুই ফালি করে নিলেই হবে। তো দুই ফালি করে আমি এটাকে ধুয়ে নিয়েছি। এইবার একটা চামচ দিয়ে পটলের মাঝখানে যে বীজটা আছে ওটাকে আমি তুলে নেব। এক্ষেত্রে আপনারা যদি চান কচি পটলও নিতে পারেন, আবার এরকম একটু হালকা পেকে গেছে সেই পটলও নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা হয় না। তো আমার একটা পটলই একটু পেকে পেকে গেছে, বাকিগুলো দেখুন কচি আছে। তো চামচ দিয়ে সুন্দর করে আমি তুলে নিলাম, আর পটলের যে বীজটা আছে ওইটা সাইডে রেখে দিলাম, ওইটা আমার কাজে লাগবে। তো এই যে আমি কাঁঠালের বীজটা নিয়েছিলাম ওটাকে একটু হালকা ভাপিয়ে নেব। গ্যাসটাকে অন করে একটা বাটিতে একটু জল দিয়ে লবণ আর হলুদ দিয়ে কাঁঠালের বীজটাকে হালকা করে একটু ভাপিয়ে নেব, তাহলে কাঁঠালের বীজের যে হালকা কোষ্ঠে ভাব থাকে সেটা চলে যাবে। এটা সেদ্ধ করার কোনো দরকার নেই, শুধু একটু হালকা ভাপিয়ে নিলেই হবে। তো দেখুন আমি হালকা ভাপিয়ে নিয়েছি, ওটাকে তুলে ঠান্ডা করে নেব। তো তুলে ঠান্ডা ওইদিকে হচ্ছে, আর এদিকে একটা মিক্সি জার নিলাম, তার মধ্যে প্রথমে আমি যে পটলের বীজটা ছিল সেটা দিলাম, যেমন ঝাল খাবো সেরকমই দিলাম। আমি লঙ্কা এখানে এক টুকরো ছোট একটুখানি আমি আদা দিলাম, আর কয়েক কোয়া রসুন দিলাম, শুধু একটু হালকা ফ্লেভারের জন্য। আর কাঁঠালের বীজটা ঠান্ডা হয়ে গেছে, সেটা দিয়ে কোনো রকম জল ছাড়া দেখুন শুকনো শুকনো করে এটাকে আমি গ্রেট করে নিয়েছি। এটা যে একদম মিহি হতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, হালকা দানা দানা রাখবেন, সেক্ষেত্রে আবার খেতে ভালো লাগে। এইবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, স্বাদ মতন লবণ আর হলুদ দিলাম, ছোট একটা পেঁয়াজ মানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ একদম ছোট করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এই পেঁয়াজটা আপনারা চাইলে কাঁঠালের বীজের সঙ্গে কিন্তু পেস্টও করে নিতে পারেন, কিন্তু এইভাবে কুচি করে দিলে খেতে কিন্তু অন্যরকম লাগে। একটুখানি বাইন্ডিংয়ের জন্য দেখুন আমি ছোট চামচের কিন্তু দু চামচ দিয়েছি, বড় চামচের এক চামচ হলেই হবে, বেশি দেবেন না, খুবই সামান্য শুধু বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার দিয়েছি। এদিকে যে পটলটা ছিল সেটা লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, ওটা কিন্তু অবশ্যই সুন্দর করে লবণ হলুদ দিয়ে মেখে নেবেন। তারপরে যে আমি পুরটা রেডি করেছিলাম কাঁঠালের বীজে সেটাও সুন্দর করে মেখে নিয়েছি। এইবার দেখুন পটলের মধ্যে একদম সুন্দর করে এটা একদম পটলের সমান সমান করে এগুলোকে পুরগুলোকে ভরে দিতে হবে।
তো আমি সবগুলো পটলের মধ্যে সুন্দর করে পোরগুলোকে দেখুন ভরে নিয়েছি, রেডি হয়ে গেল। এইবারে হচ্ছে ভাজার পালা। তো বন্ধুরা, এই ভাজতে গিয়ে একটা অসুবিধায় আমরা সবসময় পড়ি। এটা কিন্তু আমরা ভাবি খুবই সহজ, কিন্তু সহজ না। ভাজার প্রসেসটা একটু দেখে নেবেন। এই যে প্রথমে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে তেলটাকে মিডিয়াম হিটে গরম করেছি, তারপরে তিনটে করে দিলাম। দিয়ে আমি এই যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে রেখেছি, তাহলে পটলটা খুব সুন্দর সেদ্ধ হবে। আর এই যে প্রথমটা দেখুন, এই যে পুরটা দিয়েছি, পুরটা কিন্তু উপরের দিকে দিয়েছি, দিয়ে চামচ দিয়ে গরম তেলটা উপরে দিয়ে দিয়েছি। তাহলে কি হবে যে পুরটা খুব সুন্দর কিন্তু উপর থেকে আটকে যাবে। আর কর্নফ্লাওয়ারটা যে দিয়েছি সেটা অবশ্যই দেবেন। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য এই পুরটা খুলে যাওয়ার কিন্তু কোনো রকম চান্স থাকে না। তো দেখুন প্রথমে আমি পুরটা উপরে দিলাম, তারপরে চামচ দিয়ে তেলটা দিলাম, তারপরে দু হাতে দেখুন এরকম করে এই অবস্থা কিন্তু খুব সাবধানে এই পটলটাকে আপনারা উল্টাবেন, না হয়তো কিন্তু পুরটা খুলে যাবে। এই অবস্থায় খুবই সাবধানে না উল্টালে, আমি প্রথম যখন করতে গেছি আমারও কিন্তু পুরটা খুলে গেছে। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পুরটা খুলবে না। তো দেখুন খুব সাবধানে দুই পিঠ উল্টে পাল্টে আমি একদম এক কড়কড়া করে, মানে খুব ক্রিস্পি হবে, কাঁঠালের বীজটা খুব সুন্দর সেদ্ধও হবে, ভালো ভাজা হবে, সেটা অবশ্যই খেয়াল করবেন। পটলটাও যেন খুব সুন্দর সেদ্ধ হয় সেটা অবশ্যই খেয়াল করবেন। তো দেখুন সুন্দর করে দেখুন আমি প্রথম পরেরগুলোকেও একইভাবে ফ্রাই করছি। প্রথমে পুরটাকে উপরের দিকে দিচ্ছি, চামচ দিয়ে পুরটাকে আগে একটু গরম তেল দিয়ে আটকে নিচ্ছি, তারপরে উল্টে পাল্টে সুন্দর করে দু হাতে কিন্তু উল্টাবেন, নয়তো পুরটা কিন্তু বেরিয়ে আসবে। তো দেখুন খুব সুন্দর করে আমি একটু টাইম নিয়ে সুন্দর করে এগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এই পটল ফ্রাইটা শুধু মুখে খেতে কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তাদেরকে অনুরোধ করব এই ছোট্ট রেসিপিটা দেখে আজই তৈরি করে খেয়ে দেখুন, যদি উপকরণগুলো আপনার হাতের কাছে থাকে। খেতে সত্যি অসাধারণ লাগে এগুলো। গরম ভাত, ঘি ভাত, ডাল ভাতে কিংবা শুধু মুখে এই পটলটা খেতে সত্যি দারুণ লাগে। তো কেমন লাগলো এই ছোট্ট রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পটল তো অনেকভাবে খেয়েছেন, একবার বলবো এইভাবে খেয়ে দেখবেন, অনেক অনেক মজা পাবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপিতে, ততক্ষণ অবশ্যই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। ধন্যবাদ।